পশ্চিমবঙ্গে এক কোটি ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দিল R B I, Reserve Bank of India এক কোটি ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে পশ্চিমবঙ্গে। যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় তাহলে আপনার নিজের জমানো টাকা তুলতেও পারবেন না, জমাতে পারবেন না, লক্ষ্মীর ভান্ডার টাকা পাবেন না, বৃদ্ধ ভাতার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আবাস যোজনা টাকা সহ সমস্ত ভাতার টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না। ব্যাংকের অ্যাকাউন্ট আজকাল প্রত্যেকের কাছেই রয়েছে। এবার ব্যাংকের অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে পারছেন কত বড় সমস্যা হবে আপনার। তো চেক করুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ হলো কিনা। তো কি করে বুঝবেন? এক কোটি অলরেডি বন্ধ হয়েছে, আরও বন্ধ হবে। তো এই মুহূর্তে বড়সড় আপডেট, মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, বাংলায় বন্ধ হয়ে গেল এক কোটি ব্যাংক অ্যাকাউন্ট। পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেছে প্রায় এক কোটি জনধন অ্যাকাউন্ট। দেশের সব মানুষকে ব্যাংকিং পরিষেবার আওতায় আনতে জনধন অ্যাকাউন্ট খোলায় জোর দিয়েছিল কেন্দ্র। সেই মতো কোটি কোটি দেশবাসী সেই অ্যাকাউন্ট খুলেছিলেন। হয়তো আপনার বাড়িতেও অনেকেরই রয়েছে যারা ভিডিওটি দেখছেন। শুধু বাংলাতেই জনধন অ্যাকাউন্টের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ কোটি। এর মধ্যে প্রায় এক কোটি মানে পঁচানব্বই লক্ষের বেশি, প্রায় এক কোটি অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। অর্থাৎ এই অ্যাকাউন্টগুলিতে গত দু বছরের বেশি সময় ধরে কোনো লেনদেন হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। এবার এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট যদি আপনি কোনো জায়গায় দিয়েছিলেন বা দেবেন ভাবছেন, তাহলে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, ঠিক আছে, এবং আপনি টাকা তুলতেও পারবেন না, ঠিক আছে। তো সেক্ষেত্রে বাড়ির টাকায় হোক বা যে কোনো প্রকল্পের টাকায় হোক, সমস্যা হতে পারে আপনার। যে অ্যাকাউন্টে সাধারণত দু বছর বা তার বেশি সময় কোনো লেনদেন হয় না, আপনি ডিপোজিট করছেন না, আপনি উইথড্র করছেন না, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টগুলিকে বলা হয় ইনঅপারেটিভ বা অকেজো অ্যাকাউন্ট। কেন্দ্রের দাবি, জনধন অ্যাকাউন্টগুলি সচল রাখতে তারা একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। যেমন ব্যাংকের তরফে সংশ্লিষ্ট গ্রাহককে এ বিষয়ে সচেতন করা হচ্ছে। তিন মাস অন্তর এস এম এস বা ইমেল অথবা চিঠি দিয়ে অ্যাকাউন্টগুলি সচল করার কথা বলা হচ্ছে। বিশেষত পঞ্চায়েত এলাকায় ক্যাম্প খুলে চালু করা হয়েছে হচ্ছে নিষ্ক্রিয় অ্যাকাউন্ট। তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটাও যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি বুঝবেন কি করে, তো সেটাও জানাবো, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আর যদি ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু বুঝতে পারছেন কোনো লেনদেনই আপনি করতে পারবেন না, সেক্ষেত্রে পড়তে হবে সমস্যায়। তাই আপনার যে সেভিংস অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনার কিন্তু যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, লেনদেন অবশ্যই করা দরকার। তাছাড়া অ্যাকাউন্টগুলিতে এখনও যে বিভিন্ন সরকারি প্রকল্পের ভর্তুকি পৌঁছে দেওয়া হয় বলা হচ্ছে সেই কথাও, শুধু অ্যাকাউন্ট খুললেই হবে না, তাতে লেনদেন কিছুই হয় না। দেশে প্রায় ছাপ্পান্ন কোটি জনধন অ্যাকাউন্ট আছে, বেশিরভাগই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আওতায়। সুতরাং যে সকল মানুষের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে সেই অ্যাকাউন্টে প্রকল্পের টাকা নাও পাওয়া হতে পারে বলে মত বিশেষজ্ঞদের। এ সকল অ্যাকাউন্টধারীদের বলা হচ্ছে যত দ্রুত সম্ভব তাদের পুনরায় কেওয়াইসি করে অ্যাকাউন্টগুলিকে সক্রিয় করাতে হবে, নইলে সরকারি সুবিধা থেকে শুরু করে নিজের টাকাও জমা বা তোলা সব ক্ষেত্রেই সমস্যা দাঁড়াবে। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন কোন অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে, জনধন। আপনারা জানেন জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, এখানে কোনো মেনটেনেন্স করতে হয় না। টাকা আপনি যদি ব্যাংকের অ্যাকাউন্টে জিরো করে দেন কোনো মাসে বা তিন চার মাস ধরে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কোনো টাকা নেই, সেক্ষেত্রে সমস্যা হবে না। তবে এবার দেখা যাচ্ছে যে এক বছর দু বছর হয়ে যাচ্ছে আপনি কোনো লেনদেন করছেন না, ব্যাংকে জিরো ব্যালেন্স রেখে দিয়েছেন, তো সেক্ষেত্রে অ্যাকাউন্টটা বন্ধ হবেই। আর এই অ্যাকাউন্টে যদি তারপর আপনি কোনো প্রকল্পে আবেদন করছেন, দিচ্ছেন, বা আপনি যে কোনো একটা কাজের ক্ষেত্রে দিচ্ছেন, তো সেক্ষেত্রে কী হবে, সমস্যা দাঁড়াবে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে না। তো তবে তো বুঝতে পারছেন এক কোটি কিন্তু জনধন অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। অনেকেই কিন্তু বলে যে আমরা প্রকল্পের টাকার জন্য আবেদন করছি, ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছে, টাকা পাচ্ছে না। তো সেক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায় টাকা কী করে পাবে? যে পশ্চিমবঙ্গে কিন্তু প্রায় এক কোটি অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, জানা যাচ্ছে আগামীতে আরও বন্ধ হতে পারে। তাই এখনই আপনার অ্যাকাউন্টটাকে সক্রিয় রাখতে কেওয়াইসি কমপ্লিট করে নিন এবং লেনদেন করে নিন। এবার আপনি কি করে বুঝবেন আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেটা অ্যাক্টিভ রয়েছে না সেটাও বন্ধ হয়ে গেছে? আপনি কি করবেন, আপনারা তো সবাই ইউপিআই করেই থাকেন, তো সেক্ষেত্রে কাউকে একশো টাকা পাঠিয়ে দিন বা এক টাকা পাঠিয়ে দিন, আবার কারো কাছ থেকে সেই টাকাটা রিটার্ন নিয়ে নিন, তাহলে একটা লেনদেন হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন? যদি হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আপনার কোনো রকম চিন্তা করার প্রয়োজন না। যদি না হয়ে যায় তাহলে আপনাকে ব্যাংকে যেতে হবে, আপনার অ্যাকাউন্টটা খোলা আছে না বন্ধ আছে। বুঝতে পারছেন? তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাদের এই ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সবাই যেন এই বিষয়টা সম্পর্কে জানতে পারে যে যদি লেনদেন না করা হয় তাহলে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়। ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হলে সমস্যা তো দাঁড়াবেই।